রাতের অন্ধকারে আরামবাগ থেকে একটি লরি উধাও, আর এই ঘটনা জানাজানি হতেই শহর জুড়ে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, প্রত্যেক দিনের মতো সোমবার রাত্রি 8টা নাগাদ লরির মালিক ও চালক তিনি লরিটি আরামবাগের দৌলতপুর পার্কিংয়ে রেখে দিয়ে বাড়ি চলে যায়। লরি মালিকের নাম শেখ আব্দুল হালিম, বাড়ি পৌরসভা 6 নম্বর ওয়ার্ডের ব্লক পাড়ায়। এরপর মঙ্গলবার সকালে গিয়ে দেখতে পায় লরির মালিক যে তার লরিটি পার্কিংয়ে নেই, চুরি হয়ে গেছে। এরপর তিনি বিষয়টি নিয়ে আরামবাগ থানায় একটি অভিযোগ দায়ের করেন। শনিবার শেখ আব্দুল হালিম ঘটনার কথা সাংবাদিকদের কাছে বিস্তারিত জানান। পাশাপাশি রাতারাতি লরি চুরির ঘটনায় আতঙ্কে এলাকাবাসী।
ঘটনা ঘটেছে সোমবারের দিনগত রাত্রে 8টা 15-20-র সময় রাত্রি আমি দৌলতপুর পার্কিংয়ে রেখে আসি গাড়িটা।
কী গাড়ি?
লরি, WB 41 B 7112 lorry.
ক চাকা?
6 চাকা। তো সেই গাড়িটি সকালে দেখছি গাড়িটা নেই।
কবে দেখলেন সকালে না?
মঙ্গলবারের সকালে, 24 তারিখে সকালে।
দিয়ে?
সকাল থেকে নেই, রাত থেকেই গাড়িটা চলে গেছে। তো সেই গাড়িটার জন্য আমি বিকালে এখানে সন্ধ্যের মধ্যে দরখাস্ত চারদিকে খোঁজাখুঁজি করেছি, করার পর এবার সন্ধ্যেবেলা এসে এখানে এফআইআর করেছি। আবার বুধবারও এফআইআর করেছি। ওনারা বলছেন খালি যে হ্যাঁ আমরা দেখছি। এনারা কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু সুরাহা দিচ্ছে না। ফোন নম্বর টোন নম্বর সব কিছু দেওয়া রয়েছে, কোনো কিচ্ছু পাচ্ছি না।
গাড়িটা কি ওখানেই রাখা ছিল?
হ্যাঁ।
মানে রেখে দিয়ে পার্কিং করে রেখেছিল?
হ্যাঁ, অর্থাৎ আমি নিজেই চালাই, আমি নিজেই মালিক, নিজেই ড্রাইভার। অর্থাৎ অন্য যে আদার্স ড্রাইভার নয়, আমি নিজে রেখেছি গাড়ি আর আমি নিজে চালাই গাড়ি।
আপনার নাম?
শেখ আব্দুল হালিম।
বাড়ি?
ব্লক পাড়া, 6 নম্বর ওয়ার্ড, আরামবাগ, ব্লক পাড়া, মাস্টার পাড়া।
অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ, অভিযোগ জানিয়েছি।
কোনো কিছু এখনও পাওয়া যায়নি?
না, কোনো কিছু ওরা মানে রিসিভ কপিও দেয়নি, কিচ্ছু না। একটা বলে সাদা কাগজে দরখাস্ত দাও, দরখাস্ত দেওয়া হয়েছে। কোনো কিছু এখনও পর্যন্ত, আজকে 5 দিন হয়ে গেল, কোনো কিছু রেসপন্স কিছু পাওয়া যায়নি, কোনো কিছু খবর দিচ্ছে না।